রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত এবং ডোনাল্ড ট্রাম্পকে নাকি আশ্বস্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই দাবি আজ করে বসলেন মার্কিন প্রেসিডেন্ট। চীনও নাকি একই পথে হাঁটবে, বিশ্বাস এবার মার্কিন প্রেসিডেন্টের। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, এই যে দাবি আজকে করলেন ডোনাল্ড ট্রাম্প, কার্যত এই নিয়ে ভারতের পক্ষ থেকে কি কোনো রকমের আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়েছে?
দেখো, বুধবার দিন হোয়াইট হাউসে বক্তব্য রাখার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দাবি করেন, মোদী তাকে আশ্বাস দিয়েছে বলেও দাবি করেন। আর তারপরেই ভারতবর্ষ জুড়ে বিরোধীরা তীব্র আক্রমণ করেছে নরেন্দ্র মোদীকে। রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে 5টা পয়েন্ট তিনি উল্লেখ করেছেন, যে পয়েন্টগুলোতে তিনি দেখিয়েছেন যে কিভাবে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নিচু করছেন, তার কথায় চলছেন, এবং এই নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। চারিদিকে শোরগোল হচ্ছে দেখে বিদেশ মন্ত্রকের তরফ থেকে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের কোনো বিরোধিতা বা পক্ষে কিছু বলা হয়নি। শুধু একটি কথাই বলা হয়েছে যে ভারতবর্ষ আগেও নিজেদের নাগরিকদের স্বার্থ দেখত, আগামী দিনেও সেটা দেখবে। ভারতবর্ষের নাগরিকদের স্বার্থটাই হচ্ছে কেন্দ্রের কাছে মূল অগ্রাধিকারের জায়গায়। এই বিষয়টার মধ্যে দিয়েই কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক স্পষ্ট করে দিয়েছে যে বর্তমানে বিশ্বজুড়ে জ্বালানি তেল নিয়ে যে অস্থির পরিস্থিতি চলছে, সেইখানে দাঁড়িয়ে ভারতের গ্রাহকদের স্বার্থ রক্ষাই ভারতের অগ্রাধিকারের জায়গায় রয়েছে এবং জাতীয় স্বার্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ফলে সোজাসুজি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের বিরোধিতা না করা হলেও রাশিয়া থেকে যে তেল কেনা ভারত বন্ধ করবে না, এটা বিদেশ মন্ত্রক স্পষ্ট করে দিয়েছে। যদিও নরেন্দ্র মোদী বিরুদ্ধে রাহুল গান্ধী বারবার অভিযোগ করেছে যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প এর আগে অপারেশন সিন্দুর থামানো নিয়ে দাবি করেছিল যে তিনি থামিয়ে দিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদীর তরফ থেকে বা বিদেশ মন্ত্রকের তরফ থেকে এই তাকে সরাসরি কোনো রকম জবাব দেওয়া হয়নি। রাশিয়ার সঙ্গে তেল কেনা নিয়েও যে ট্রাম্প দাবি করেছেন, তাতেও কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক বা নরেন্দ্র মোদী সরাসরি কোনো মন্তব্য করছে না। আর এই জন্যই নরেন্দ্র মোদীকে রাহুল গান্ধী দুর্বল বলে তোপ দেখেছেন এবং বলেছেন যে নরেন্দ্র মোদীর জন্যই ভারতবর্ষ প্রচুর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। এবং নরেন্দ্র মোদী মিশরে যে শান্তি সম্মেলন হয়েছে সেখানে ট্রাম্পের ভয়েই যায়নি বলে তিনি উল্লেখ করেন। বিষয়টি নিয়ে রাজনৈতিক শোরগোল শুরু হয়েছে। যদিও বিদেশ মন্ত্রকের এই মন্তব্যের পরে এটা স্পষ্ট হয়ে গেছে যে মার্কিন প্রেসিডেন্ট যতই দাবি করুন না কেন, রাশিয়া থেকে তেল কোনোভাবেই যে নয়াদিল্লি কেনা বন্ধ করবে না, এটা বিদেশ মন্ত্রকের তরফ থেকে স্পষ্ট। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন। এবং তবে ট্রাম্পের দাবি সত্যতা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত নয়াদিল্লি সে অর্থে কিছু বলেনি। রুশ ইউক্রেন যুদ্ধের আবহে মস্কো থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য ভারতীয় পণ্যের উপর একটা সময় জরিমানা বাবদ অতিরিক্ত 25% শুল্ক চাপিয়েছে ট্রাম্প। এই আবহে ট্রাম্পের এই দাবিকে ঘিরে কিন্তু একটা শোরগোল সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।